নমস্কার বন্ধুরা, আমার পূজার আঙিনায় আপনাকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করি ভগবানের অসীম কৃপায় আপনি এবং আপনার পরিবারের সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা কবে এবং অম্বুবাচী ২০২৪ কবে, এই অম্বুবাচীর মধ্যে কি জগন্নাথদেবের স্নানযাত্রা করা হবে, অম্বুবাচীর সম্পূর্ণ সময়সূচি এবং অম্বুবাচীতে কি কি করবেন কি কি করবেন না, এই সমস্ত বিষয়গুলি নিয়েই আজকের ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভিডিওর মূল পর্বে যাবার পূর্বে আপনার কাছে অনুরোধ রইল, আপনি যদি আমার পূজার আঙিনা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি আগে থেকেই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুকে আমাকে ফলো করতে পারেন। আসুন বন্ধুরা, প্রথমেই জেনে নিই জগন্নাথদেবের স্নানযাত্রা কবে। ইংরাজির 22শে জুন 2024, বাংলার 7ই আষাঢ় 1431 শনিবার। এইবার জেনে নিই অম্বুবাচীর সময়সূচি। অম্বুবাচী ভারতীয় সময় অনুযায়ী 2024 খ্রিস্টাব্দের 22শে জুন শনিবার সকাল 8টা বেজে 43 ঘটিকা থেকে 25শে জুন মঙ্গলবার রাত 9টা বেজে 8 ঘটিকা পর্যন্ত অম্বুবাচী পালিত হবে। এবং বাংলাদেশের সময় অনুযায়ী 2024 খ্রিস্টাব্দের 22শে জুন শনিবার সকাল 9টা বেজে 13 ঘটিকা থেকে 25শে জুন মঙ্গলবার রাত্রি 9টা বেজে 37 ঘটিকা পর্যন্ত অম্বুবাচী পালিত হবে। অম্বুবাচী থাকলেও 22শে জুন ভগবান জগন্নাথদেবের স্নানযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করতে পারবেন, ভগবানের নিত্য সেবা পূজা করতে পারবেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয় ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। শাস্ত্রে রয়েছে জগন্নাথ দেবের স্নানযাত্রায় অংশগ্রহণ অথবা দর্শন করলে তাকে আর জননী জঠরে জন্ম নিতে হয় না, অর্থাৎ তার আর পুনর্জন্ম হয় না। বাড়িতে শ্রী শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর চিত্রপট বা শ্রীবিগ্রহে দুধ, দই, ঘি প্রভৃতি পঞ্চামৃত, পঞ্চগব্য, পঞ্চফলের রস জলধারা দ্বারা অভিষেক করে আরতি ও ভোগ নিবেদন করবেন। এদিন উপবাসের আবশ্যকতা নেই। কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন, আমিষাহার করবেন না। সধবা, বিধবা, নারী, পুরুষ সকলেই স্নানযাত্রা অভিষেক করতে পারবেন। অম্বুবাচী শাক্তমতীয় বাৎসরিক লোকাচার। সৌরপঞ্জিকা অনুযায়ী সূর্য মিথুন রাশিতে প্রবেশ করলেই বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এই সময় প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করে বলে মনে করা হয়।
এই 3 দিন কৃষিকাজ বন্ধ রাখা হয়, কিন্তু অম্বুবাচীর কোনো শাস্ত্রীয় উল্লেখ নেই। তবে কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী পালন করা হয়। তবে এই 3-4 দিন পূজা, জপ, গ্রন্থ অধ্যয়ন, রান্না প্রভৃতি নিষেধ বলে প্রচার করেন। এসব ভগবানের নিত্যসেবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। ভগবানের সন্তুষ্টির জন্য আমাদের প্রতিদিন ভগবত নির্দেশিত পন্থা অনুসরণ করা উচিত। তাই এই 3-4 দিন একই রকমভাবে ভগবানের প্রীতি বিধানের জন্য কার্য করা উচিত। শ্রীক্ষেত্র পুরীধাম সহ বিশ্বের সকল মন্দিরেই স্নানযাত্রা এবং পরবর্তী ভগবান শ্রী জগন্নাথদেবের সকল সেবা পূজা এবং সকল মন্দিরেই নিত্য সেবা পূজা যথারীতি চলবে। তাহলে এই 3 দিন কি কি নিষেধ, কি কি করবেন না? অবশ্যই নিরামিষ আহার বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, কলমি শাক খাবেন না। নেশাদ্রব্য যেমন চা, কফি, পান, বিড়ি, সিগারেট প্রভৃতি গ্রহণ করবেন না। দ্রুতক্রিয়া যেমন তাস, পাশা, জুয়া খেলা করবেন না। অবৈধ সঙ্গ করবেন না। কৃষিকাজ, হাল চাষ, গৃহপ্রবেশ, বিবাহ সংস্কার করবেন না। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ পরিহার করবেন। এই 3 দিন কি কি করবেন? ভগবানকে ভোগ নিবেদন করে মহাপ্রসাদ গ্রহণ করবেন, অধিক হরিনাম জপ করবেন, 16 মালার বেশি জপ করতে পারেন। শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করে মঙ্গল আরতি ও হরিনাম জপ করবেন। ভগবানের পূজা অর্চনা, ভোগ নিবেদন, আরতি প্রভৃতি যথারীতি করবেন। শুদ্ধ বৈষ্ণবকে ভোজন করাবেন, দান করবেন। শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে কৃষ্ণকথা শ্রবণ করবেন। 22শে জুন স্নানযাত্রা মহোৎসব রয়েছে। জগন্নাথ মন্দির অথবা ইস্কন মন্দিরে এই উৎসবে যোগদান করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এবং আপনি যদি এখনও পর্যন্ত আমার পূজা আঙিনা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে যেন সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।